প্রথমত কথা হলো যে জাত কি, জাতের উৎপত্তি হলো কিভাবে, এটা আলোচনা করতে গিয়ে প্রথমে আমরা দেখতে পাই কি যে প্রাচীন কালে অর্থাৎ বৈদিক যুগে সমাজ প্রধানত চারটা বর্ণে বিভক্ত ছিল, ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং বৈশ্য আর শূদ্র। তো এটা কিভাবে হলো যে যারা কৃষিকাজ করত এবং ব্যবসা বাণিজ্য করত তারা হলো বৈশ্য, যারা প্রধানত কায়িক শ্রম করে জীবিকা অর্জন করত তারা ছিল শূদ্র, যারা যুদ্ধ করতে পারদর্শী ছিল এবং যুদ্ধ করত এবং যুদ্ধ করে তারা জীবিকা অর্জন করত তারা হলো ক্ষত্রিয়, আর যারা পড়াশোনা করত এবং অন্যকে পড়াশোনা শিখাতো এবং পূজা পাঠ করত তারা হলো বিপ্র। এখন বিপ্র মানে বুদ্ধিজীবী, ক্ষত্রিয় মানে তারা যুদ্ধ করত, বৈশ্য মানে ব্যবসা বাণিজ্য এবং কৃষিকাজ, এবং শূদ্র হলো কায়িক পরিশ্রম। তো সংক্ষেপে বললে এই চতুর্বর্ণ ছিল। এবং শুরুতে চতুর্বর্ণটা কিন্তু বংশানুক্রমিক ছিল না, অর্থাৎ আপনি ব্রাহ্মণ পরিবারে জন্মালে আপনি ক্ষত্রিয়ের কাজও করতে পারেন, অথবা আপনি যদি বৈশ্যের কাজ করেন করতে পারেন। তো আপনি যদি ক্ষত্রিয়ের কাজ করেন তখন আপনাকে ক্ষত্রিয় বলা হবে, আপনি যদি শূদ্রের কাজ করেন তাহলে আপনাকে শূদ্র বলা হবে। তো এইরকম বলা হবে। আপনি যেই পরিবারে জন্মগ্রহণ করেছেন সেই পরিবার অনুযায়ী আপনার বর্ণ হবে না, আপনি যেই রকম যেই কাজ করছেন সেই অনুযায়ী আপনার বর্ণ হবে। তো এটার প্রমাণটা কি? এটার প্রমাণ আছে। প্রথমত আমি একটা প্রমাণ দিচ্ছি যে ভগবান শ্রীকৃষ্ণের যে পিতা বসুদেব, উনি ছিলেন ক্ষত্রিয়, এবং বসুদেবের যে খুড়তুতো ভাই নন্দ, উনি কি করতেন? উনি পশুপালন করতেন, তাহলে উনি ছিলেন বৈশ্য। কারণ পশুপালন, পশু কেনা বেচা, পশুর দুধ বেচা বিক্রি করা, তো এগুলো বৈশ্যের কাজ। এবং বসুদেবের যে জেঠতুতো ভাই গর্গমুনি, ওনার কাজ ছিল ব্রাহ্মণ, ব্রাহ্মণের কাজ করতেন, উনি ব্রাহ্মণ ছিলেন। তাহলে দেখা গেল একই পরিবারে একই গোষ্ঠীতে তিনজন মানুষ তিনটা বর্ণের, একজন ব্রাহ্মণ, একজন ক্ষত্রিয় আর একজন বৈশ্য। তাহলে এটা থেকে বোঝা গেল কি যে জাতিভেদ প্রথাটা, বর্ণভেদ প্রথাটা এই যে বংশানুক্রমিক ছিল না। আরেকটা উদাহরণ দিচ্ছি গীতা থেকে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে চতুর্বর্ণ ময়া সৃষ্টং গুণকর্ম বিভাগস্য তস্যকর্তা রমপিমাং বিদ্ধকর্তা রমব্যয়ম। অর্থাৎ চতুর্বর্ণ আমি সৃষ্টি করেছি, এটা গুণ ও কর্ম অনুযায়ী। উনি এখানে বলেননি যে চতুর্বর্ণ আমি সৃষ্টি করেছি জন্ম অনুযায়ী। উনি স্পষ্ট বলে দিয়েছেন যে গুণ ও কর্ম অনুযায়ী, যার যেই কাজ করার গুণ রয়েছে, কোয়ালিটি যেটা রয়েছে, এবং যে যেই কাজ করে সেই অনুযায়ী হলো তার বর্ণ। সে কোন পরিবারে জন্মগ্রহণ করেছে সেই অনুযায়ী বর্ণ নয়। তাহলে এই দুইটা প্রমাণ থেকে বোঝা গেল যে চতুর্বর্ণটা ছিল কর্ম অনুযায়ী, পেশা অনুযায়ী এবং জন্ম অনুযায়ী নয়। এবং পেশাটা আপনি চেঞ্জ করতে পারেন, আপনি যে কাজটা ভালো পারেন সেই কাজটা আপনি করতে পারেন, আপনার বর্ণ সেটা হয়ে যাবে। তবে এটা ঠিক যে পরবর্তী সময়ে এই চতুর্বর্ণ প্রথাটা জন্মভিত্তিক হয়ে গেল। এটা কেন হলো? কারণ হলো মানুষ দেখলো যে যে যেই পরিবারে জন্মগ্রহণ করে সেই পরিবারের পেশাটাই সে ভালো করে পারে, সে এটা ওইটাই ভালো করে শিখতে পারে। তারপরে সে এটা তার নিজের পরিবারের পেশাটা ভালো করে শিখে বেশিরভাগ ক্ষেত্রে সেই পেশাটাকেই সে অনুসরণ করলো। তারপরে ধীরে ধীরে এটা রিজিড হয়ে গেল, অর্থাৎ সমাজ তাকে চাপিয়ে দিল যে না, তুমি শুধু এইটাই করতে পারবে, তুমি অন্যটা করতে পারবে না। এইভাবে চতুর্বর্ণটা রিজিড হয়ে গেল এবং মানুষ তার নিজের বর্ণ, নিজের পেশাটা চেঞ্জ করতে পারতো না। এটা একটা অসুবিধাও হলো, একটা সুবিধাও হলো। সুবিধাটা কি, যে তার পারিবারিক পারিবারিক সূত্রে যে যে পেশাটা সে পেয়েছে সেটাকে সে ভালো করে শিখতে পারলো, এটাকে রপ্ত করতে পারলো, নতুন করে কোনো কিছু শিখে সময় নষ্ট করতে হলো না, এটা একটা সুবিধা। আর একটা অসুবিধাটা কি, যে মানুষের স্বাধীনতা অনেকটা খর্ব হয়ে গেল। তো যার ফলে এটা একটা রিজিড প্রথা হয়ে গেল এবং মানুষের সম্মানও এটার দ্বারা নির্ধারিত হতে লাগলো। কি সম্মানটা, যে ব্রাহ্মণ তার সম্মান সবচেয়ে বেশি, যে ক্ষত্রিয় তার সম্মানটা একটু কম, যার বৈশ্য তার সম্মানটা আর একটু কম হয়ে গেল, তারপরে যে শূদ্র তার সম্মানটা আরও কমে গেল। তো এইভাবে সমাজের মধ্যে এরকম কুসংস্কারগুলো ঢুকতে লাগলো আর কি, যে পেশা অনুযায়ী তার সম্মানটাও কম বেশি হতে লাগলো, এটা একটা কুসংস্কার। আবার আরেকটা কুসংস্কার কি ঢুকলো, যে সে তার পেশা চেঞ্জ করতে পারবে না। তো এইরকম সমাজের মধ্যে বিভিন্ন কুসংস্কার এসে গেল। এইবার বর্ণ অনুযায়ী বিভিন্ন জাতের সৃষ্টি হয়ে গেল পরবর্তী সময়ে। বর্ণটা যে চারটা জাত ছিল বা চার চারটা বর্ণ ছিল, চার ধরনের মুখ্য পেশা ছিল। তো পরে আরও বিভিন্ন পেশার যখন সৃষ্টি হলো, আরও বিভিন্ন জাতের সৃষ্টি হলো। যেমন যে কুম্ভকার তার একটা জাত, যে কর্মকার তার একটা জাত, যে রাজমিস্ত্রি তার একটা জাত, যে কাঠমিস্ত্রি তার আরেকটা জাত। তো এইরকমভাবে বিভিন্ন জাতের সৃষ্টি হলো এবং কুসংস্কারবশত মানুষের মর্যাদাও সেই জাত অনুযায়ী কম বা বেশি হতে লাগলো আর কি। আচ্ছা, তখনকার দিনের পণ্ডিতরা যে এই জাতিভেদ প্রথার বিরোধ করেননি তা নয়, বিরোধ করা হয়েছে। শাস্ত্রেও এই জাতিভেদ প্রথার বিরুদ্ধে কথা লেখা আছে।
যেমন আগমশাস্ত্রে আছে যে যে কুর্বন্তি নরামুরা দিব্যচক্রে প্রমাদত কুলভেদং বর্ণভেদং চ তে গচ্ছন্তি অধমাঙ্গতিম। অর্থাৎ যেই মূর্খ, এখানে বলা হয়েছে যে যে মূর্খ জাতিভেদ প্রথাকে মানে এবং কুলভেদ বর্ণভেদ এগুলাকে মানে, সে অধঃপতিত হয়, তার অধম গতি প্রাপ্ত হয় সে। তো এইভাবে শাস্ত্রেও জাতিভেদ প্রথার বিরোধ করা হয়েছে। অবশ্য এমনও কিছু কিছু শাস্ত্রে আছে যে জাতিভেদ প্রথার সমর্থন করা হয়েছে। তো এইগুলাকে আমি বলবো যে কুসংস্কারাচ্ছন্ন শাস্ত্র, এগুলো অথেন্টিক শাস্ত্র নয়। যেমন অনেক কিছু কিছু পুরাণে অনেক ভুল কথা লেখা আছে, পুরাণেও ভুল রয়েছে, ধর্মগ্রন্থেও ভুল আছে, যেগুলাকে আমরা এখন ধর্মগ্রন্থ বলে মনে করি এগুলাতেও ভুল আছে। যেমন ধরুন পুরাণে লেখা আছে যে রাহু আর কেতু নামক দৈত্য চন্দ্রকে খেয়ে ফেলে, তার জন্য হয় চন্দ্রগ্রহণ। কিন্তু আমরা জানি এখন, আমরা বিজ্ঞানের দৌলতে এখন জানি যে চন্দ্রগ্রহণ হয় কেন, যে পৃথিবীর ছায়া চন্দ্রের উপরে পড়ে। তাহলে এখানে দেখা গেল যে পুরাণে ভুল লেখা আছে। সেই রকম পৌরাণিক ধর্মগ্রন্থেও ভুল লেখা থাকতে পারে। এর যে সমাধান শাস্ত্রে দেওয়া হয়েছে। তো ধর্মগ্রন্থের যে ভুল লেখা থাকবে বা ধর্মগ্রন্থের যে অযৌক্তিক লেখা থাকবে, তার জন্য আমাদের কি করতে হবে, মানুষ হিসাবে আমাদের কি করতে হবে, এর সমাধানও কিন্তু শাস্ত্রে দেওয়া আছে। কি দেওয়া আছে? শাস্ত্রই বলেছে যে যুক্তিযুক্তং উপাদেয়ং বচনং বালকাদপি অন্বয়া তৃণবিব তেজ্যং অপিয়োক্তং পদ্মজন্মনা। অর্থাৎ যা কিছু যুক্তিযুক্ত সেই কথাটা যদি বালকেও বলে তাহলে সেইটাকেই গ্রহণ করা উচিত। কিন্তু যুক্তিহীন কথা যদি স্বয়ং ভগবানও বলে, পদ্মযোনি ব্রহ্মও যদি বলেন যুক্তিহীন কথা, তাহলে সেটাকেও সেটাকেও তৃণের মতো ত্যাগ করা উচিত। তাহলে কি বলা হয়েছে যে শাস্ত্রেই বলা হয়েছে যে যুক্তিটাকে যুক্তিটাকে প্রাধান্য দিতে হবে। সেই শাস্ত্রের মধ্যে কে কি বলল, কোন মহামানব কি বলল, কোন দেবতা কি বলল, এইটার চেয়েও বড় কথা হচ্ছে যে ভগবান আমাদেরকে যে একটা ব্রেন দিয়েছেন, সেই ব্রেনটার পূর্ণ উপযোগ করা, অর্থাৎ সেই ব্রেনটাতে যেটা যুক্তিসঙ্গত বলে মনে হয় সেটাকে গ্রহণ করা।
এইবার আমরা দেখি যে মহাপুরুষগণ জাতিভেদ প্রথা সম্পর্কে কি বলেছেন। এবার আমরা যদি সুপ্রাচীন কাল থেকেই দেখি, তাহলে আমরা দেখব যে বিভিন্ন মহাপুরুষ জাতিভেদ প্রথার প্রচণ্ড বিরোধ করে গেছেন। সব মহাপুরুষ, যেমন গৌতম বুদ্ধ, মহাবীর জৈন থেকে শুরু করে এই যে আমাদের এখনকার যে মহাপুরুষ, যেমন শ্রী চৈতন্যদেব, যে স্বামী দয়ানন্দ সরস্বতী, বিবেকানন্দ, তারপর শ্রী শ্রী স্বরূপানন্দ পরমহংসদেব, রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর, শ্রী শ্রী আনন্দমূর্তি, এই যে সমস্ত মহামানবরা জাতিভেদ প্রথার প্রচণ্ড বিরোধ করে গেছেন। একটা কথা আছে যে মহাজন যেন গত সপন্থা, অর্থাৎ মহামানব যেই পথে গমন করেন সেটাই প্রকৃত পথ। এমনকি এই যে মহাপুরুষদের যে বাণী, এটাকে প্রাচীনকালের শাস্ত্র থেকেও বেশি গুরুত্ব দেওয়া হয় এবং বেশি গুরুত্ব দেওয়া উচিত। এই এইটাকে বোঝাতে গিয়েই শাস্ত্রে বলা হয়েছে যে মহাজন যেনগত সপন্থা। তাহলে আমাদের আমরা দেখছি যে শাস্ত্র ঘেটে দেখছি, যে প্রাচীনকালের ঘটনা দেখেও বিশ্লেষণ করে দেখছি, এবং বর্তমানকালের যে মহাপুরুষ তাদের কথাও, তাদের বাণী বিবেচনা করে দেখছি যে জাতিভেদ প্রথা একটা অত্যন্ত কুপ্রথা। হিন্দু সমাজের জন্যে জাতিভেদ প্রথা একটা খুব খারাপ জিনিস, এটা ভারতীয় সমাজের একটা কলঙ্ক। এটা জাতিভেদ প্রথা অত্যন্ত একটা বড় কুসংস্কার, এটা আমাদের সমাজের অনেক ক্ষতি করেছে। যে আমাদের সমাজটা জাতিভেদ প্রথার জন্যে খণ্ড খণ্ড হয়ে গেছে, বিভিন্ন ভাগে বিভক্ত হয়ে গেছে এবং এই ভাগগুলো পরস্পর বিবদমান ভাগে বিভক্ত হয়েছে। তো এই যে আমাদের সমাজে বিভিন্ন কুসংস্কার, যার মধ্যে হলো জাতিভেদ প্রথা একটা, এই বিভিন্ন কুসংস্কারের জন্যেই কিন্তু যে বাইরের যে ধর্মমতগুলো এখানে এসে নিজেদেরকে বসাতে পেরেছে। তো আমাদের যে সমাজে এইরকম কুসংস্কারগুলো যদি না থাকতো, তাহলে বাইরের যে যে ধর্মমতগুলো এখানে এসে নিজেদের আসর বসাতে পারতো না। কারণ আমরা দেখছি যে এই কুসংস্কারগুলো যদি আমরা বাদ দিই, তাহলে এই যে সনাতন ধর্ম, এটাই হয় পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্ম ধর্ম এর কাছাকাছি আর কোনো ধর্ম আসতে পারে না। সেই জন্য আমাদের উচিত জাতিভেদ প্রথাকে এই সমাজ থেকে কুলার বাতাস দিয়ে তাড়িয়ে দেওয়া, একদম চিরদিনের মতো এটাকে বিদায় করে দেওয়া।